আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা ইতিমধ্যে যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে এতদূর পর্যন্ত আসলাম এবং কি আমরা ধাপে ধাপে আসলাম। পুলিশরা আমাদেরকে ধাপে ধাপে নিয়ে আসছে। সৌদি আরব পুলিশ একদমই অন্যরকম, আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো এবং অত্যন্ত মজাদার। তারা কথা বলে মাঝে মাঝে। আর ওরা এখন আছে বর্তমানে নবীজির, প্রিয় নবীজির যে রওজার যে দরজাটা, মেন গেট, সেই গেটের মধ্যে ওরা আছেন। আমরাও এখানে এক ধাপ চলে গেছে সামনে, আমরা দ্বিতীয় ধাপ আছি। তা আমরা ওদের, ওরা আমাদের আগেই গেছেন, ওরা বেরোলে পরে আমরা যাব। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ আমরা অনেক মানুষ এখানে আছি আলহামদুলিল্লাহ। তো আমাদেরকে এখানে পুলিশ যখন বলবে তখন আমরা সবাই এখান থেকে চলে যাব। যাইয়া সামনে যে যে একটা গেট আছে ইনশাল্লাহ আমরা সামনে গেট দিয়ে আমরা ঢুকবো। তো আমাদের এই পর্বে আপনারা দেখতে পারবেন হাজার হাজার মানুষ, হাজার হাজার উম্মতরা সবাই অপেক্ষা করতেছে কখন যে আমরা যাব, কখন যে আমরা এই প্রিয় নবীজির রওজা মুবারক জিয়ারত করব। যে উদ্দেশ্য নিয়ে আমরা আসছি, যে উদ্দেশ্য নিয়ে আমরা এদূর পর্যন্ত আসলাম, সেই ভোর রাত থেকে পুরো রাত আমাদের ঘুম মারা এবং কি আমরা তাহাজ্জুদের পর থেকে ভিডিও শুরু করছিলাম। আমরা ধাপে ধাপে অনেক সময় আমরা গ্যাপ দিয়েছিলাম, এ পর্যন্ত প্রায় আটটা নটা নটা বেজে গেছে সকালের। তো আপনারা দেখতেছেন এখানে অনেক এই পাকিস্তান, বাংলাদেশ, থাইল্যান্ড, তুরস্ক, বিভিন্ন কান্ট্রির বিভিন্ন কান্ট্রির দেশ মানুষ একসাথে আছেন। আসলে কিয়ামত ময়দানেও আমরা এভাবে সবাই যেন নবীর হাতের বরকতি পানি যেন আমরা খাই, হাউজে কাউসার, হাউজে কাউসারের পানি যেন আমরা পান করে আমরা যাইতে পারি। তো আমরা ইতিমধ্যে চলে আসছি আলহামদুলিল্লাহ। যে গেট দিয়ে ঢুকার কথা সে গেট দিয়ে সবাই ঢুকতেছে। পুলিশে বলতেছে আস্তে আস্তে ঢুকো, আস্তে আস্তে যাও, কারণ এখানে পীর নবীজি আছেন। পুলিশে অনেক বাধা দিয়েছেন, আপনারা আস্তে আস্তে যান, আস্তে আস্তে কথা বলেন, এখানে পীর নবীজি আছে। তাই পুলিশরা ইশারা দিয়ে অনেক কিছু বলছেন, আর হয়তো আপনারা বুঝতেছেন না। যখন আপনারা আসবেন পুলিশ অনেক কিছু বলে দিবে এখানে। তো এই আমরা ইতিমধ্যে নবীজির রওজা ঢুকে ঢুকে গেছি আলহামদুলিল্লাহ। চলে আসছি পীর নবীজির সেই স্মৃতিমাখা জায়গা, যেখানে আমাদের আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে নিয়ে একসাথে বাস করতেন।
ওনার যেখানে আজরাইল ইসলাম আসছেন, ওনার জান নিয়ে চলে গেছেন, এবং কি ওনার মৃত্যু মৃত্যু হয়েছে যেখানে, সেই জায়গায় আমাদের প্রাণপ্রিয়, আমাদের নয়নমণি, আমাদের কলেজের টুকরা যেখানে আছেন আপনারা দেখতেছেন। আমরা হুজুরকে, প্রিয় নবীকে আমরা এখানে স্মৃতিমাখা জায়গা আমাদের সেই চোদ্দোশো বছর আগে যেখানে হুজুর ছিল সেই সেখানে এখন আছেন। তা আমরা ইতিমধ্যে দেখতেছি আলহামদুলিল্লাহ আমরা নবীজির দরবার সামনে আছি, নবীজির রওজার সামনে আছি। এখানে নবীজির পাশে আছেন আবু বকর, এর পাশে এরপরে আছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো পুলিশরা বলতেছে বেশি ভিড় করবেন না, ওদের দ্রুত চলে যান। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে এখানে তিনটা কবর, তিনটা রওজা এখানে দেখতেছি। লাস্টে যেই খালি জায়গাটা, সেই খালি জায়গাটা হচ্ছে যে আমাদের এই ঈসা আলাইহিস সালামের জন্য জায়গা রাখা হয়েছে। ঈসা আলাইহিস সালামের জন্য জায়গা রাখা হয়েছে। উনি যখন আসবেন তখন উনি প্রায় অনেক বছর রাজত্ব করবেন, পুরো দুনিয়াতে ইসলাম বিজয় করবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইশারায়, আল্লাহ তাআলার হুকুমে ওনাকেও চলে যেতে হবে, ওনার জান কবজ হবে। ওনার জন্য জায়গা রাখা হয়েছে এই জায়গায়, যেটা আপনারা দেখতেছেন এই জায়গার মধ্যে ওনার জন্য জায়গা রাখা হয়েছে। ওনারও মৃত্যুবরণ করবেন এবং কি উনি ওখানে এখানে ওনার এখানে দাফন দাফন হবে। ওনার এখানে দাফন হওয়ার পরে এরপরে আস্তে আস্তে কিয়ামতের বড় বড় আলামত শুরু হবে। তো ইতিমধ্যে আমরা ইনশাআল্লাহ পরের ভিডিও আমরা সব কিছু বলে দিব। আমাদের প্রিয় নবীজির সে রওজার পাশে আমরা আসছি, আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিয়েছি, আপনারা ইনশাআল্লাহ দেখবেন। আমাদের পরের ভিডিও যেন আমরা মদিনার আরেকগুলো যাবো ইনশাআল্লাহ। মদিনার স্মৃতিমাখা জায়গা অনেকগুলো আছেন, জান্নাতুল বাকিতে আছেন, এবং কি আমরা যারা মারা বোনরা যারা আসে আসবেন আসেন, ওনারা কীভাবে নবীজির রওজা জিয়ারত করবেন, কোন দিক দিয়ে যাবেন ইনশাআল্লাহ সবাইকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন এবং কি ভিডিওগুলো দেখার পর যদি আপনারা বুঝতে পারেন বা শিখবেন কীভাবে যাবেন, কোন রাস্তায় যাবেন ইনশাআল্লাহ যদি শিক্ষণীয় বিষয় হয় অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের সাথে থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।